আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ইটালির ভিসা ও আটকে থাকা পাসপোর্ট নিয়ে দুশ্চিন্তায় আছেন। তাই অনুরোধ করব, ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। বেল আইকনে আজকের ভিডিওতে কি কি থাকছে? আজকে আমরা আপনাদেরকে মোট তিনটি গুরুত্বপূর্ণ আপডেট জানাব। এক, ইটালি অ্যাম্বাসেডরের সর্বশেষ বক্তব্য। দুই, আটকে থাকা পাসপোর্ট ও ভিসা দেরির আসল কারণ। তিন, বৈধ পথে ইতালি যাওয়ার বাস্তব অভিজ্ঞতা ও পরামর্শ। সবকিছুই আপনাদেরকে স্ক্রিনে প্রমাণ সহ দেখানো হবে। ইতালি অ্যাম্বাসেডরের সর্বশেষ আপডেট। সম্প্রতি ঢাকায় নিযুক্ত ইতালির রাষ্ট্রদূত অ্যান্টোনিও আলেসান্দ্রো প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরীর সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। এই বৈঠকে যেসব গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে: ভেরিফাইডভাবে ও কম খরচে ইতালিতে কর্মী পাঠানো, দালাল ছাড়া লিগ্যাল প্রসেসে যাওয়ার ব্যবস্থা, একসাথে অনেক ভিসা আবেদন জমা পড়ায় প্রসেসিংয়ে দেরি, ভিসার জন্য কাউকে অতিরিক্ত টাকা দেওয়ার প্রয়োজন নেই, শুধু নির্ধারিত ট্যাক্স ও প্রসেসিং ফি লাগবে। রাষ্ট্রদূত স্পষ্টভাবে বলেছেন, দালাল বা মধ্যস্থতাকারীদের কাছে যাবেন না। পাসপোর্ট আটকে থাকার কারণ কি? বন্ধুরা, অনেকেই প্রশ্ন করছেন, কেন নব্বই দিনের কথা বলা হলেও ভিসা আসে না? কেন পাসপোর্ট এতদিন ধরে আটকে থাকে? এর মূল কারণ হল, একসাথে বিপুল সংখ্যক আবেদন জমা পড়েছে, কাগজপত্র গভীরভাবে যাচাই করা হচ্ছে, কিছু অনিয়ম ও ভুল ডকুমেন্টের কারণে পুরো প্রসেস ধীরগতির। অ্যাম্বাসির পক্ষ থেকে জানানো হয়েছে, যারা সঠিক ও বৈধ ডকুমেন্ট দিয়ে আবেদন করেছেন, তারাই ভিসা পাবেন। বাংলাদেশ ঝুঁকিপূর্ণ তালিকায় কেন? দু হাজার তেইশ চব্বিশ সালে অনেক বাংলাদেশি ইতালি গিয়ে অন্য ইউরোপিয়ান দেশে চলে যাওয়ায় বাংলাদেশকে ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় রাখা হয়েছে। তবে সুখবর হল, আবেদন করার উপর কোনো নিষেধাজ্ঞা নেই, কিন্তু ভিসা পাওয়ার নিশ্চয়তা এখনও নিশ্চিত নয়। বিশেষজ্ঞরা বলছেন, সরকারিভাবে কূটনৈতিক আলোচনা জোরদার হলে এই সমস্যার সমাধান সম্ভব। বৈধ পথে ইটালি যাওয়ার বাস্তব অভিজ্ঞতা। আজকে আমরা আপনাদেরকে দেখিয়েছি ইতালি প্রবাসী মারিফুল ইসলাম রুবেল ভাইয়ের বাস্তব জীবনের গল্প। তিনি স্পষ্টভাবে বলেছেন, অবৈধ পথে যাওয়া মানে জীবনের ঝুঁকি, দক্ষতা ছাড়া ইউরোপে টিকে থাকা কঠিন, বৈধভাবে গেলে ধীরে হলেও ভবিষ্যৎ নিরাপদ। তার পরামর্শ, দক্ষ হন, ভাষা শিখুন, তথ্য জেনে সিদ্ধান্ত নিন।
সামনে কি হতে যাচ্ছে? বন্ধুরা, এখনও প্রায় পাঁচ লক্ষেরও বেশি পাসপোর্ট আটকে আছে। এই বিষয়গুলো নিয়ে খুব শিগগিরই একটি মানববন্ধন ও প্রেস কনফারেন্স অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা আছে। আমরা সেখান থেকে আপনাদেরকে লাইভ আপডেট, প্রমাণসহ তথ্য এবং সঠিক দিক নির্দেশনা সবকিছুই জানিয়ে দেব ইনশাল্লাহ। শেষ কথা, অনুরোধ থাকবে, গুজবে কান দেবেন না, দালালের কাছে যাবেন না, শুধু অফিসিয়াল ও ভেরিফাইড তথ্য অনুসরণ করুন। ভিডিওটি যদি উপকারী মনে হয়, লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। এতে করে নতুন আপডেট সবার আগে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।